আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Blessing JB-তে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব vanilla sponge cake recipe. তার জন্য লাগবে 1 কাপ ময়দা, 1.5 চামচ বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ। এগুলোকে একসাথে ভালো করে চেলে নেব যাতে কোনো রকম দানা না থাকে। সবগুলোকে একসাথে মিশিয়ে সাইড করে রেখে দিব। তারপর একটি বল নিব। বলে এক এক করে মোট 4টি ডিম ভেঙে নিব। ডিমের সাদা অংশ থেকে কুসুম আলাদা করে নিব। ডিমের সাদা অংশকে বিটার মেশিন দিয়ে বিট করে নিব। ডিমের সাদা অংশে যতক্ষণ না একটি ফোমি ভাব চলে আসে ততক্ষণ পর্যন্ত বিট করে নিব। আধা কাপ চিনি ফোমের সাথে অল্প অল্প করে মিশিয়ে নিব। চিনি যতক্ষণ পর্যন্ত না ফোমের সাথে গলে মিশে যাবে ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকব। যখন চিনি ভালো করে গলে যাবে তখন ডিমের উঠিয়ে রাখা কুসুমগুলো সাদা অংশের সাথে মিক্সড করে নিব। কুসুম দেওয়ার পর আরও কিছুক্ষণ বিট করে নিব। তারপর 1/4 কাপ তেল দিব। তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না, 1 থেকে 2 মিনিট বিট করে অফ করে দিব বিটার মেশিন। চেলে রাখা ময়দার মিশ্রণটি ধীরে ধীরে ফোমের সাথে মিক্সড করতে থাকব। এটা খুব হালকা হাতে করতে হবে, কোনো রকম তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে ফোমটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে মিক্সড করার পর একটি কেক মোল্ডে কেকের বেটার ঢেলে নিব। কেকের বেটারটাকে এভাবে ঝাঁকিয়ে কেকের ভিতরের বাতাস বের করে নিব। তারপর চুলায় 50 মিনিট বেক করে নিব। 50 মিনিট পর আমার কেক অলরেডি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জ হয়েছে। কেকটিকে আমি ক্রিম দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, আপনারা চাইলে এমনিতেও খেয়ে ফেলতে পারবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে।